আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, সুন্নি জামাত জান্নাতি, বাকি যত দল হবে সব জাহান্নামী। এখান থেকে বোঝা গেল ওয়াহাবি নতুন দল জাহান্নামী, দেওবন্দি নতুন দল জাহান্নামী, লামাযহাবি নতুন দল জাহান্নামী, কাদিয়ানি নতুন দল জাহান্নামী, শিয়া নতুন দল জাহান্নামী, খারেজি নতুন দল জাহান্নামী, ফারাজি নতুন দল জাহান্নামী। পৃথিবীতে একটি মাত্র দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আলে ইমরান 106 নম্বর আয়াতের তাফসিরে, আমার জানা মতে 10টি তাফসিরে লিপিবদ্ধ আছে, পৃথিবীতে একটি দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাজরিন মজলিস, বিরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবারাকাতি ওয়াল আজমাতি ওয়াল হুকমাতি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল মুঈনুল নাবিয়্যুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়া শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা মহান স্রষ্টা, রিজিক দাতা, পালনকর্তা রব্বে কায়নাত সুবহানাহু তাআলার জন্য এক বাক্যে কোরআনী ভাষায় শুকরিয়া আদায় করে সকলে মিলে পড়ুন আলহামদুলিল্লাহ। অতঃপর হুজুরে আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম মালিকে হিল্লো হারাম সাহিবে লোহে কালাম বে কাসো কে কাস বে বাসো কে বাস বে চারো কে চারা बे सहारों के सहारा, बोलन सुभान अल्लाह।
सुभान अल्लाह।
उस रसूल अरबी पर हम लोग दरूद शरीफ पढ़ेंगे जिस रसूल की दिल मुबारक को बरेली की इमाम ने देखा तो कलम से कहा, लिख, दिल समझ से वरा है मगर यूं कहूँ, दिल समझ से वरा है मगर यूं कहूँ, गुंजाए यहाँ जाए वहदत पे लाखों सलाम। उस रसूल हाशमी पर हम लोग दरूद शरीफ पढ़ेंगे जिस रसूल की अमामा शरीफ को बरेली के इमाम ने देखा तो कलम से कहा, लिख। और बरेली के इमाम से मुराद क्या है? मेरा इमाम, आप सभी का इमाम, हमारा रजा, आपका रजा, सबका रजा, अच्छा रजा, प्यारा रजा, आलिम रजा, फाजिल रजा, मुहद्दिस रजा, मुहक्किक रजा, मुदक्किक रजा, मुहरिक रजा, मुफारिक रजा, अशाह आला हजरत अजीमुल बरकत कंजुल करामत जबलुल इस्तिकमत इमाम आशिका मुहक्किक दौरा अल्लामा जमा फखरुल आया कसरुल एहसा मोतमतुल आलिया अल आलिम अल फाजिल अल मुहद्दिस अल मुहक्किक अल मुदक्किक अल मुहर्रिक अल मुफर्रिक अल मुशरी अशाह इमाम अहमद रजा फरमाते हैं, ताज वाले देखकर तेरा अमामा नूर का, ताज वाले देखकर तेरा अमामा नूर का, सर झुकाते हैं इलाही बोल बाला नूर का। बोलन
सुभान अल्लाह, सुभान अल्लाह।
ব্রাদারান ইসলাম, এরকম শের যদি বলা হয় তো নবী মুস্তাফার চুল মুবারকের শের, পা মুবারকের শের, কান মুবারকের শের, এক কথায় নবী মুস্তাফার মস্তকের পবিত্র চুল মুবারক থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটির শের, প্রত্যেকটির শের আমার ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত আলা হযরত লিখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো ব্রাদারান ইসলাম, সময় খুব কম, আপনাদেরকে আজকে SMS দেব। Today I shall say a short speech about faith of Ahlus Sunnah wal Jama'ah. I request you my speech very careful because some people this messenger sent for all Sunni brothers and sisters and children. হ্যাঁ, we don't have any idea about Holy Quran. আপনাদেরকে SMS দেবো যে কোরআন কি আকীদা দিয়েছে। We don't have any idea about Ahlus Sunnah wal Jama'ah. Faith of the Ahlus Sunnah wal Jama'ah. Ahlus Sunnah ওয়াল জামাতের আকীদা কি, সুন্নি জামাতের বিশ্বাস কি, এই SMS আপনাদেরকে দেব, ব্রেনে সেভ করবেন, যাহাতে কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারী, চাহে সে সুলতানপুরবাসী হোক, চাহে সে মালিপুরবাসী হোক, চাহে সে ভারতের হোক, চাহে সে বাংলাদেশের হোক, চাহে সে মিশরের হোক, চাহে সে তুর্কিস্তানের হোক, চাহে সে ফিলিস্তিন, Afghanistan, German, Japan, Nepal, Bhutan, Western স্কটল্যান্ডের হোক, কোন ওয়াহাবি যেন আপনার ব্রেনের মেমোরি থেকে এই SMS যেন ডিলিট না করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার ইন ইসলাম, রাস্তাঘাটে কোনো ওয়াহাবি ধরলো, জলসা কেন করছো, মিলাদুন নবী কেন করছো, চল্লিশা কেন করছো, চাহারম কেন করছো, এই সমস্ত প্রশ্নের উত্তর যেন আপনি দিতে পারেন। তো ব্রাদার ইন ইসলাম, সময় খুব কম, টেনশন করিয়েন না, কিছু হোক আর না হোক ওয়াহাবিদের পোস্টমর্টম করব। এমন পোস্টমর্টম করব আজকে যে ছোট কাঁচি নয়, একবারে মোটা কাঁচি দিয়ে কাজ চালাতে হবে। কারুর পোস্টমর্টম করি আর না করি ডাবচর ইয়াসিনার করব, আর একটা মালের করব, সেটা হলো তার কাটা মমতাজুল, আর একটা করব বিমল দাসের বেটা মুসলমানি না হওয়া সিস্টার রাহুলের। তো নাম নিয়ে প্রথমে শুরু করলাম।
মাশাআল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে পছন্দনীয় ধর্ম, মনোনীত ধর্ম, তার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। তো ইসলাম ধর্ম আল্লাহর নিকটে মনোনীত পছন্দনীয় ধর্ম।
সুবহানাল্লাহ।
তো মুসলমান ইসলাম এত শান্তির ধর্ম, তো মুসলমানের মধ্যে এত দল কেন, মুসলমানের মধ্যে এত ফিরকা কেন? মানুষের ব্রেনে এরকম প্রশ্ন আসে, তার উত্তর আপনাকে দিচ্ছি, শুনেন। আজ আমার মুখের কথা নয়, হাদিস থেকে আপনাকে আমি দলিল দিচ্ছি। মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড 30 নম্বর পৃষ্ঠা, বাবুল এতেসাম, লাইন নাম্বার 14, 15, 16, 17, মাজলিসে বারকাতের ছাপ, সেম হাদিসখানা লিপিবদ্ধ আছে। সিহা সিত্তার মধ্যে একটি কিতাব তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 93 পৃষ্ঠা, চ্যাপ্টার নাম বাবু ইফতারাকে হাজিল উম্মা, লাইন নাম্বার 1, 2, 3, 4, মুখতারে ইন কোম্পানি নাসিরানে ইসলামী কুতুব দেওবন্দ ইউপি ইন্ডিয়ার ছাপ। সেম হাদিসখানাকে ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে উল্লেখ করার পরে বলছেন, হাজা হাদিসুন সহিহুন ইসনাদ, ইসনাদ অনুযায়ী সহিহ হাদিস। এই হাদিসখানাকে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করে বলছেন, মাওলানা সৈয়দ শাকিল, ও সৈয়দ শাকিল যেখানে আপনি থাকেন না কেন স্টেজের মধ্যে আপনি আসেন। তো ব্রাদার ইন ইসলাম বলতেছিলাম, এই সহিহ হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে, আন ইবনে উমারা ক্বালা ক্বালা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতি আন্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈলা হাজওয়ান আলা বিন নাআলি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি ওয়া মান ইয়াসনাউ বিযালিক ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, এই হাদিসের মধ্যে আমার আপনার নবী বলছেন, ও আমার সাহাবা একরাম শোনো, বানি ইসরাইল গোত্রের মধ্যে 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে 73 ফিরকায় বিভক্ত হবে, সমস্ত ফিরকা যাবে জাহান্নামে, একটি ফিরকা যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটি জান্নাতে যাবে তার পেহচানটা কি, তার পরিচয়টা কি, তার আলামতটা কি, তার নিদর্শনটা কি? আমার আপনার নবী বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, হাদিসের দিকে দেখেন, আমার আপনার নবী বলছেন, সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান মাই উম্মা will be divided into 73 group.
মাশাআল্লাহ।
আমার আপনার নবী বলছেন, আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকাই জাহান্নামী হবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, but only one to India in the heaven of almighty Allah, কেবল একটি মাত্র ফিরকা যেটি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামগণ 72 জাহান্নামে যাবে এই ব্যাপারে জিজ্ঞাসা করলেন না, একটি দল জান্নাতে যাবে তার ব্যাপারে বললেন, ইয়া রাসূলুল্লাহ মানে হিয়া ইয়া রাসূলুল্লাহ, what is the token of that ফিরকা, what is the sign of that ফিরকা, যেই ফিরকাটি জান্নাতে যাবে তার পেহচান কি, তার পরিচয় কি? আমার আপনার নবী বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি who be follow my sunnah and sunnah my beloved companions, যেই দলে আমি এবং আমার সাহাবীরা আছে এই দলের প্রতি যারা অটল থাকবে তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, এবার চলে আসুন, আল্লাহর নবী কি বললেন? 73টি দল হবে। আল্লাহর নবী এই কথা বলেননি যে সমস্ত মানুষের মধ্যে 73টি দল হবে। আল্লাহর নবী বলেছেন যে সাতাফতারিকু উম্মতি, আমার উম্মতের মধ্যে ভাগ হবে। তাহলে বোঝা গেল 73টি দল নামাজ পড়বে, 73টি দল রোজা রাখবে, 73টি দল হজ করবে, 73টি দল যাকাত দিবে, 73টি দল মসজিদ করবে, 73টি দল পাঞ্জাবি করবে, 73টি দল পায়জামা পরবে, 73টি দল মুফতি হবে, 73টি দল মাদ্রাসা হবে, মাদ্রাসা করবে, 73টি দল সমস্ত রকমের ভালো কাজ করবে। তার মধ্যে 72 জাহান্নামী হবে, একটি দল মাত্র জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, 72 জাহান্নামী, একটি জান্নাতি, টনটনা সহিহ হাদিস। এই হাদিস থেকে আপনার কোন দল জান্নাতি হবে? একটা জাত আছে যারা বলে দেওবন্দ, নাম শুনেছেন? দেওবন্দ নাম শুনেছেন? আলহামদুলিল্লাহ। ওই দেওবন্দ, ওকে যদি জিজ্ঞাসা করেন মুসলমান, ওরা দেওবন্দ, আমাদেরকে বলে টিটকারি মেরে যে বেরেলভি। আলহামদুলিল্লাহ, আমি বলতে চাই আমরা হচ্ছি বেরেলি। বলেন সুবহানাল্লাহ। আমরা আমরা কি গো বেরেলি?
সুবহানাল্লাহ।
আমরা মিলাদ লি, ফাতিহা লি, কিয়াম লি, দরুদ লি, সালাম লি, শবে বরাত লি, হালওয়া লি। আমরা মিলাদ লি, ফাতিহা লি, কিয়াম লি, দরুদ লি, সালাম লি, নবীর নামে চুম্বন লি, হালওয়া লি, বিরিয়ানি লি, আমরা হচ্ছি বেরেলি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওদের মিলাদ বন্ধ, ফাতিহা বন্ধ, কিয়াম বন্ধ, দরুদ বন্ধ, সালাম বন্ধ, শবে বরাত বন্ধ, হালুয়া বন্ধ। ওরা হলো দেওবন্দ মুসলমান। তো মুসলমান ও দেওবন্দ ওই মালকে গিয়ে জিজ্ঞাসা করেন যেই দলটি জান্নাতি ওটি কে? ও আপনার বলবে যেই দলটি জান্নাতি ওটি আমরা। তারপরে একটা জাত বেরিয়েছে আপনার মেয়েদের মতো লেডিস মার্কা, বুকের ওপরে হাত বাঁধে, আপনার মহিলাদের মতো, ওকে বলে আহলে হাদিস। ও বলছে বুকের ওপরে হাত বাঁধতে হবে, কতি আছে? কোনো হাদিসের দলিল নাই। বলছে বাপ মা, মা তো একাই, বাপ তো একাই জন্ম দেয়নি, মাও জন্ম দিয়েছে। তো এতদিন বাপের সুন্নত পালন করলাম নাভির নিচে হাত বেঁধে, এখন মা যেহেতু জন্ম দিয়েছে তাহলে টানো হাতকে বুকের ওপরে নিয়ে আসো। কিন্তু বুকের ওপরে সহি মারফু মুত্তাসিল হাদিস একটাও নাই, আপনাকে আমি হাওয়ালা দিচ্ছি। তবে হ্যাঁ, যদি জেসিবি দিয়ে টানেন তবে বুকের ওপরে আসবে। তো ওই লামাযহাবি আহলে হাদিস মালকে গিয়ে জিজ্ঞাসা করেন যেই দলটি জান্নাতি ওটিকে, ও পাঞ্জাবি খুলে বলবে ওই দলটি আমরা। তারপরে একটা জাত বেরিয়েছে আপনার মসজিদে মসজিদে হাঁড়ি বয়ে বেড়ায়, ওর নাম হলো তাবলিগি জামাত। কি নাম? কথা বলেন না, তাবলিগি জামাত।
তাবলীগ।
মসজিদে আপনার পিকনিক করে বেড়ায়, মনে হবে যে মসজিদটা ওর বাপের ঘর। আমাদের সুন্নি জামাতের তালবে ইলমরা বলে যে যায় তাবলিগে ওর বনিয়া পালায় পাবলিকে। মুসলমান ও 40 দিন হাঁড়ি বয়, ওর বাড়ি ওলি কার সঙ্গে লটর পটর করে ও নিজেই জানে না। তো মুসলমান হাঁড়ি ঘটি কম্বল আদা পেঁয়াজ রসুন গ্যাস সিলিন্ডার নিয়ে মসজিদে মসজিদে গ্রামে গ্রামে নগরে নগরে ডগরে ডগরে আপনার চক্কর দিতেছে। ওকে জিজ্ঞাসা করেন কি করছিস? তো বলছে কালিমার দাওয়াত দিতে এসেছি। আচ্ছা বলুন তো বাবজি, কালিমার দাওয়াত দেওয়া সুন্নাত আমার নবীর কাদেরকে? যারা ইহুদি, যারা খ্রিস্টান, কাফির, তাদেরকে কালিমার দাওয়াত দেওয়া সুন্নাত। আর যাচ্ছে কোথায় হাঁড়ি নিয়ে? মসজিদে, যেখানে মিলাদ হয়, কিয়াম হয়, দরুদ হয়, সালাম হয়, শবে বরাত হয়, হালুয়া হয়, নবীকে নূরের তৈরি মানে, নবীকে ইলমে গায়বের সংবাদদাতা মানে, নবীকে হাজির ও নাজির মানে, যেখানে সুন্নি গ্রাম সেই গ্রামে হাঁড়ি নিয়ে ঢুকছে। মুসলমান ওই মসজিদে পিকনিক করছে, এই আধলা কানা মসজিদের এহতেরাম বুঝে না যে খোদার ঘর মসজিদে খাওয়া চলে না, মসজিদে ঘুমানো চলে না, মসজিদে রান্না করা চলে না, মসজিদে কেরোসিন তেল জ্বালা চলে না, মসজিদে আদা কাটা চলে না, মসজিদে রসুন কাটা চলে না, মসজিদে পেঁয়াজ কাটা চলে না। এটাই হলো খোদার ঘর মসজিদের এহতেরাম মুসলমান।
এটা হলো খোদার ঘর, মসজিদের আদব। ও বলছে কালিমার দাওয়াত দিতে এসেছি, তো কালিমার দাওয়াত নবী আমার দিয়েছেন কাদেরকে? যারা ইহুদি খ্রিস্টান কাফির তাদেরকে কালিমার দাওয়াত দিয়েছে। তো কালিমার দাওয়াত যদি দিতে হয় তুমি নরেন্দ্র মোদীকে গিয়ে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় তুমি মমতা ব্যানার্জিকে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় শুভেন্দু অধিকারীকে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় তো আপনার যোগী আদিত্যনাথকে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় অরিজিৎ সিংকে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় নূপুর শর্মাকে দাও, কালিমার দাওয়াত যদি দিতে হয় চাই পাড়াতে দাও, মুচি পাড়াতে দাও, মেথর পাড়াতে দাও, খ্রিস্টান পাড়াতে দাও। এ পিয়ারা মুসলমান, ও চাই পাড়া যেতে পারে না, মুচি পাড়া যেতে পারে না, মেথর পাড়া যেতে পারে না, খ্রিস্টান পাড়া যেতে পারে না। যেখানে মিলাদ হয়, কিয়াম হয়, দরুদ হয়, সালাম হয়, শবে বরাত হয়, হালুয়া হয়, কিয়াম হয়, সেই গ্রামে হাড়ি নিয়ে ঢুকে এগুলি বন্ধ করার জন্য মুসলমান, এগুলি কি করার জন্য? বন্ধ করার জন্য। তাই আপনাদেরকে বলবো, কোন গ্রামে যদি এরকম হাড়ি নিয়ে মসজিদে মসজিদে পিকনিক করে বেড়ায় তাবলীগি জামাত, ওর ঘাড় ধরে ওকে মসজিদ থেকে বের করে দেবেন, বলেন ইনশাআল্লাহ। মুসলমান, ওর ঘাড় ধরে ওকে মসজিদ থেকে বের করে দিবেন। এই মসজিদকে আপনার রান্নাঘর করতেছে মুসলমান, ওদের মসজিদ দেখবেন তা মনে হবে মসজিদ নয়, মানে পাকা রান্নাঘর। মসজিদকে আপনার রান্নাঘর তৈরি করতেছে। তো মুসলমান আপনার ইসলামটাকে বরবাদ করতেছে। তো মুসলমান এই তাবলীগি জামাত এই মালকে গিয়ে জিজ্ঞাসা করেন, যেই দলটি জান্নাতি ওটিকে, ও মাথার হাঁড়ি নামিয়ে বলবে ওই দলটি আমরা, মানে উও বলবে আমি জান্নাতে যাব, কিন্তু কোন দল জান্নাতে যাবে? আমি আপনাদেরকে বলতে চাই, আরে শামীম রেজাকে জিজ্ঞাসা করলে হবে না, কোন আলিমকে জিজ্ঞাসা করতে হবে না, কোন মুফতিকে জিজ্ঞাসা করতে হবে না। জামানার বড় আলিম যিনাকে বলা হয় হাফিজুল হাদিস আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, মিশকাত সারা মিরকাতুল মাফাতি প্রথম খণ্ড 381 পৃষ্ঠা দেওবন্দ থেকে ছাপানো সেই কিতাবের মধ্যে আল্লামা মুল্লা আলী কারি বলছেন, আল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, একটা দলিল উঠান এই মিরকাতুল মাফাতির মধ্যে ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি প্রথম নম্বর খণ্ড 248 পৃষ্ঠা 14 নম্বর লাইন মাকতাবাতুল আশরাফিয়া দেওবন্দ হিন্দের ছাপের মধ্যে বলছেন, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, কোন সন্দেহ নাই যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলো সুবহানাল্লাহ, এবার আসুন মুসলমান, যারা নিজেকে আহলে হাদিস বলে বুকের ওপরে হাত বাঁধে, তাদের পৃথিবীর সব চাইতে বড় আলিম
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের পৃথিবীর সব চাইতে বড় বাপ, ওর নাম হলো ইবনে তাইমিয়া। কি নাম?
ইবনে তাইমিয়া।
ইবনে তাইমিয়া। বাপ অনেক রকম হয়, একটা বড় আব্বা হয়, একটা মেজো আব্বা হয়, একটা সেজো আব্বা হয়, একটা লো আব্বা হয়, একটা ছোট আব্বা হয়, কিন্তু ওয়াহাবিদের সব চাইতে বড় বাপ বলেন সুবহানাল্লাহ। ওদের সব চাইতে বড় বাপ, ওর নাম হলো ইবনে তাইমিয়া। ওই ইবনে তাইমিয়া যদি হাদিসকে জাল বললে জাল, জয়ীব বললে জয়ীব, সহি বললে সহি, এটা ওয়াহাবিদের নিকটে। ওদের পৃথিবীর সব চাইতে বড় বাপ, যার হাদিস ছাড়া তারা মান্য করে না, ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়ার তৃতীয় খণ্ডে বলছেন, আল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত, যেই দলটি জান্নাতে যাবে তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
মুসলমান, এই ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়া দ্বিতীয় খণ্ড আপনার 190 নম্বর পৃষ্ঠা, লাইন নাম্বার 9-10 এর মধ্যে বলছেন, ওয়ালি হাযা ওয়াসফুল ফিরকাতিন নাজিয়াতে হুম আহলুস সুন্নাত ওয়াল জামাত ওয়া হুমুল জামহুরুল আকবার আল্লাযী ওয়াস সাওয়াদাল আযম। ইবনে তাইমিয়া বলছেন যে ফিরকায়ে নাজিয়া জান্নাতি দল পৃথিবীতে, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলুন সুবহানাল্লাহ। এরপরে ইবনে তাইমিয়া বলছেন যে সুন্নি জামাত জান্নাতি হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতি, এর পেহচানটা কি হবে, এর পরিচয় কি হবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো বলছে এই দলটি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দল হবে, অর্থাৎ পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জামাত হবে। এবার আপনি লক্ষ্য করে দেখেন, ইমাম বুখারী সুন্নি জামাতের মানুষ, ইমাম মুসলিম সুন্নি জামাতের মানুষ, ইমাম তিরমিজি সুন্নি জামাতের মানুষ, ইমাম আবু দাউদ সুন্নি জামাতের মানুষ, ইমাম নাসাই সুন্নি জামাতের মানুষ, ইমাম ইবনে মাজাহ সুন্নি জামাতের মানুষ, হাফিজুল হাদিস আল্লামা মোল্লা আলা কারি সুন্নি জামাতের মানুষ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি সুন্নি জামাতের মানুষ। পৃথিবীতে যত ইমাম এসেছে সকলে ছিল সুন্নি জামাতের মানুষ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তো ব্রাদারান ইসলাম, কিছু আপনার কাঠমোল্লা বেরিয়েছে, সময় হয়ে গেছে। আপনার মুর্শিদাবাদে একটা জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে। মুসলমান, আমরা পাগড়ি পাই তো আমাদের বাপ মা দেখে, তো ও মাদ্রাসা দেখেনি, ওর বাপও দেখেনি, ওর দাদাও দেখেনি, ওর দাদিও দেখেনি, ওর 14 গোষ্ঠী মাদ্রাসা দেখেনি, আর কিয়ামত পর্যন্ত মাদ্রাসা দেখবেও না। তো মুসলমান, ওর 14 গোষ্ঠী মাদ্রাসা দেখেনি, তো এই হিন্দু ছিল, মূর্তি পূজা করত, আল্লাহ হেদায়াত দিয়েছে তো মুসলমান হলো। তো মুসলমান হবার পরে এমন মুনাফিক হয়েছে যে মুশরিক যাবে 6 নম্বর জাহান্নামে, আর মুনাফিক যাবে 7 নম্বর জাহান্নামে। মানে এ বেটা মূর্তি পূজা করতো, হিন্দু ছিল, 6 নম্বর জাহান্নামে যেত, এই ওয়াহাবি হয়ে 7 নম্বর জাহান্নামে যাবে। মানে হিন্দুর চাইতে ডেঞ্জার জাহান্নামে যাবে, এই জন্য ওয়াহাবি হয়েছে। এ বেটা বলছে আল্লাহর নবী ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া ফরজ নামাজের পরে দোয়া তো করেছেন, তবে হাত তুলে দোয়া করেননি, বলে নাউজুবিল্লাহ।
মুসলমান বলছে একটা কথা মনে রাখবেন, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করাকে যদি কোনো ওয়াহাবি বেদাতের ফতোয়া দেয় তো জেনে নেবেন এ কোনোদিন সহি মুসলমান হতে পারে না। নিঃসন্দেহে ইহুদি খ্রিস্টানদের তাকে হাওয়া লেগেছে, কারণ ফরজ নামাজের পরে একসঙ্গে সবাই মিলে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা এটা হলো আমার নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো মুসলমান দলিলে কবর দেওয়া যেত, সময় যেহেতু কম তো আমি তার বাপের কিতাব থেকে কয়েকটা হাওয়ালা দিচ্ছি। আহলে হাদিসদের সবচাইতে বড় বাপ যার নাম হলো নাজির হুসেন দাহলভী, নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়া প্রথম খণ্ড 566 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
মুসলমান আহলে হাদিসদের গুরু সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব ফাতাওয়া সানাইয়া 500 পৃষ্ঠা প্রথম খণ্ডে বলছেন ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ। লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজের মধ্যে 4টি হাদিস উল্লেখ করার পরে বলছেন আহলে হাদিসের মধ্যে অনেকগুলো আলিম ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করাকে জায়েজ বলেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হে মুসলমান, আহলে হাদিসদের বড় বাপ নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বাংলাদেশ থেকে বাংলা করা হয়েছে, মিনা বুক হাউসের ছাপ, সেই কিতাবের 276 নম্বর পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসের আব্বা বলছেন ফরজ নামাজের পরে সবাই মিলে একসঙ্গে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। তো তোমরা বলছো ফরজ নামাজ বা দোয়া করলে পিতা জাহান্নামে যাবে, তো তোমার বাপ বলছে জায়েজ, তো তোমার ফতোয়া অনুযায়ী তোমার বাপ জাহান্নামে কাজ করেছে, তোমার বাপ জাহান্নামী, আর জাহান্নামীকে ইমাম মানার কারণে পুরো আহলে হাদিস গোষ্ঠীটাই জাহান্নামী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আমরা যখন বলি যে জাহান্নামী দল আহলে হাদিস, তোমার চুলকানি কেন হয়? তো বোঝা গেল মুসলমান ফরজ নামাজ বাদ দোয়া করা যায়। যদি বলে দোয়া করা নাই ফরজ নামাজ বাদ চলবে না, আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি মায়ের দুধ পান করে থাকো তো একদিন বেরেলদের সঙ্গে বসে যাও, খোদার কসম খেয়ে বলি, ফরজ নামাজ পর হোক, জানাজার পরে হোক, চল্লিশাতে হোক, চাহারুমে হোক, মিলাদে হোক, ফাতিহাতে হোক, তোমাকে আমি এমন দলিল দেখাবো তোমার 14 গোষ্ঠী পর্যন্ত যেই বাচ্চা জন্ম নেবে, আগে জন্ম নেওয়ার পরে সুন্নিদের পক্ষে হয়ে দোয়া করবে, তারপরে তোমাকে আব্বা বলে ডাকবে। বলেন সুবহানাল্লাহ। তো মুসলমান এরা হচ্ছে জাহিল, এদের কাছ থেকে ঈমান বাঁচাবেন।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বেশক,
আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, সুন্নি জামাত জান্নাতি, বাকি যত দল হবে সব জাহান্নামী। এখান থেকে বোঝা গেল ওয়াহাবি নতুন দল জাহান্নামী, দেওবন্দি নতুন দল জাহান্নামী, লামাযহাবি নতুন দল জাহান্নামী, কাদিয়ানি নতুন দল জাহান্নামী, শিয়া নতুন দল জাহান্নামী, খারেজি নতুন দল জাহান্নামী, ফারাজি নতুন দল জাহান্নামী। পৃথিবীতে একটি মাত্র দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আলে ইমরান 106 নম্বর আয়াতের তাফসিরে, আমার জানা মতো 10টি তাফসিরে লিপিবদ্ধ আছে, পৃথিবীতে একটি দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সুন্নির জামাতের প্রতি অটল থাকতে হবে। আর ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবি, কাদিয়ানি, গায়র মুকাল্লিদ, হাত ঝাড়ুয়া, পা ফাড়ুয়া, আপনার নামাজের দেড় হাত পাকে ফাঁক করে দাঁড়া, এই কবাডি খেলা, এদের কাছ থেকে ঈমান বাঁচাবেন। এরা হলো সব জাহান্নামী দল। পৃথিবীতে একটি দল জান্নাতি, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ঈমান বাঁচাবেন। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, সুন্নি জামাত জান্নাতি, বাকি যত দল হবে সব জাহান্নামী। এখান থেকে বোঝা গেল ওয়াহাবি নতুন দল জাহান্নামী, দেওবন্দি নতুন দল জাহান্নামী, লামাযহাবি নতুন দল জাহান্নামী, কাদিয়ানি নতুন দল জাহান্নামী, শিয়া নতুন দল জাহান্নামী, খারেজি নতুন দল জাহান্নামী, ফারাজি নতুন দল জাহান্নামী। পৃথিবীতে একটি মাত্র দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আলে ইমরান 106 নম্বর আয়াতের তাফসিরে, আমার জানা মতো 10টি তাফসিরে লিপিবদ্ধ আছে, পৃথিবীতে একটি দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সুন্নির জামাতের প্রতি অটল থাকতে হবে। আর ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবি, কাদিয়ানি, গায়র মুকাল্লিদ, হাত ঝাড়ুয়া, পা ফাড়ুয়া, আপনার নামাজের দেড় হাত পাকে ফাঁক করে দাঁড়া, এই কবাডি খেলা, এদের কাছ থেকে ঈমান বাঁচাবেন। এরা হলো সব জাহান্নামী দল। পৃথিবীতে একটি দল জান্নাতি, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। ঈমান বাঁচাবেন। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে 73টি দল হবে, সুন্নি জামাত জান্নাতি, বাকি যত দল হবে সব জাহান্নামী। এখান থেকে বোঝা গেল ওয়াহাবি নতুন দল জাহান্নামী, দেওবন্দি নতুন দল জাহান্নামী, লামাযহাবি নতুন দল জাহান্নামী, কাদিয়ানি নতুন দল জাহান্নামী, শিয়া নতুন দল জাহান্নামী, খারেজি নতুন দল জাহান্নামী, ফারাজি নতুন দল জাহান্নামী। পৃথিবীতে একটি মাত্র দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআন শরীফ থেকে সূরা আলে ইমরান 106 নম্বর আয়াতের তাফসিরে, আমার জানা মতো 10টি তাফসিরে লিপিবদ্ধ আছে, পৃথিবীতে একটি দল জান্নাতি দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। তো সুন্নির জামাতের প্রতি অটল থাকতে হবে। আর ওয়াহাবি, দেওবন্দি, লামাযহাবি, কাদিয়ানি, গায়র মুকাল্লিদ, হাত ঝাড়ুয়া, পা ফাড়ুয়া, আপনার নামাজের দেড় হাত পাকে ফাঁক করে দাঁড়া, এই কবাডি খেলা, এদের কাছ থেকে ঈমান বাঁচাবেন। এরা হলো সব জাহান্নামী দল। পৃথিবীতে একটি দল জান্নাতি, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এখান থেকে বলে বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।